ঈদ চলে আসছে আর আমি ঘর সাজাবো না, সেটা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ চলে আসছে, সবাই যার যার মতো হচ্ছে ঘর সাজানো নিয়ে ব্যস্ত। তো আমিও এটার ব্যতিক্রম না। আমি নিজেকে যেমন সাজাতে পছন্দ করি, তেমনি হচ্ছে ঘরও সাজাতে আমি খুব পছন্দ করি। সবার আগে হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ঘর। তো এটা চিন্তা করে হচ্ছে আমি অনলাইনে একটা পেজে অর্ডার করে দিয়েছি একটা ওয়ালমেট। আমার কাছে খুবই ভালো লেগেছে ওয়ালমেটটা। আমার রুমের হচ্ছে আমি মাঝে মাঝে আমি চেঞ্জ করতে পছন্দ করি, তো জিনিসপত্র এদিক সেদিক করতে পছন্দ করি। তো সেটা করতে যেয়ে হচ্ছে আমার একটু দুইটা সাইড বের হয়েছে, যেটা আমি অলওয়েজ করি, সাইড খুঁজতে থাকি কোথায় কী করা যাবে। তো আমি হচ্ছে এটা একটা পেজ থেকে নিয়েছি অনলাইনের। তো আমি এই সাইডে হচ্ছে একটা স্টিকার দিয়ে কি যেন এটা বলে আমি জানি না। তো এটা খুবই হচ্ছে মজবুত, হেভি। তো আমি এর আগেও ট্রাই করে দেখেছি। তো আমি এটা, এই কর্নারটা খালি ছিল, আমি এটাতে হচ্ছে এটা বসিয়ে দিলাম। কুশন, কুশি কাটা বলে এটা। তো এই যে এটার ফাইনাল লুক। আমি এখানে আরও একটা, আমার ইদানিং কেন জানি মানে baby pink colour, soft pink আমার খুবই ভালো লাগছে। That's why হচ্ছে আমি সেটা মাথায় রেখেই আমি এই কর্নারটাকে করেছি সফট পিঙ্কের উপরে। তো দেন হচ্ছে আমি আরও একটা হচ্ছে পার্সেল নিয়ে আসছি, সেটা হচ্ছে আড়ং থেকে। আমার ঘরে আড়ংয়ের জিনিস থাকবে না বা ঈদে আসবে না, সেটা তো হতেই পারে না। আমি একজন, বলাই যায় যে আড়ং লাভার। তো আমি আরেকটা কর্নারের জন্য হচ্ছে এটা নিয়ে আসছি। আমার কাছে মনে হয়েছে যে আমার কিছু কিছু জিনিস থাকে যে যেটা ছোট ছোট জিনিস এখানে সেখানে রাখলে ভুলে যাই, তো এটা শোপিস হিসেবেও কাজ করবে, আবার হচ্ছে আমি চাইলে ছোট ছোট জিনিসও রাখতে পারবো। সেই চিন্তা করে এখানে যেহেতু আমি গ্রিন হচ্ছে ফ্লাওয়ার ভাস রেখেছি, ফ্লাওয়ার রেখেছি গাছ, তো সেটা চিন্তা করি হচ্ছে একটু গ্রিনের ভেতরে আমি এটা দিয়ে দিয়েছি। তো এটা আমার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।